আসসালামু আলাইকুম, আমি এস এম মাসুদ বনি, আমি খুলনা থেকে আসছি ধানমন্ডি, ঢাকা ধানমন্ডি ল্যাব এইডে ডক্টর দেখানোর জন্য। তো আমি দীর্ঘদিন যাবৎ ধানমন্ডি ল্যাব এইডেই অনেক ডক্টর, আমার পরিবারের অনেকজনই আছে, আমার চেনা পরিচিত অনেক আত্মীয় স্বজন ধানমন্ডি ল্যাব এইডেই আপনার ডক্টর দেখাতে আসেন। তো এখানে সব থেকে বড় ভালো বিষয় হচ্ছে আমি দীর্ঘদিন যাবৎ এখান থেকে ট্রিটমেন্ট নিচ্ছি এবং ডায়াগনোসিস ই করতেছি। তো এইখানে সবচেয়ে ডক্টর এবং তাদের ম্যানেজমেন্ট সেবা, তাদের ডায়াগনস্টিকের যে রিপোর্টগুলা, আনুষঙ্গিক যে সব কিছুই আমাদের কাছে খুব বেসিক্যালি আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এখানে ট্রিটমেন্টগুলো আন্তর্জাতিক মানের এবং এখানে যারা এমপ্লয় আছে এবং যারা কাজ করেন তাদের ব্যবহারও খুব বন্ধুসুলভ এবং তা দেখা যাচ্ছে ডক্টরগুলোর ব্যবহারও অনেক ভালো এবং ট্রিটমেন্ট ক্যাটাগরিটা আমরা অনেক ভালো পাই। এবং এখানে হসপিটাল সেকশনটাও যারা অ্যাডমিশনে থাকে তাদেরও অনেক ভালো সাপোর্ট পায়। এবং আন্তর্জাতিক মানের সেবা যদি কেউ বাংলাদেশের ভিতরে পেতে চান তাহলে আমার রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে যে আপনারা অবশ্যই ধানমন্ডি ল্যাব এইডে এসে এই পরিষেবাটা গ্রহণ করতে পারেন। আশা করি আমার ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।